جنتين آتت أكلها ولم تظلم منه شيئا وفجرنا خلالهما نهرا. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা কোরআনের আলোচনার এই মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কাজের সময়, এই জন্য অল্প সময় আমরা কোরআন থেকে আলোচনা শুনব। আপনাদের সামনে সূরা কাহাফের চার নম্বর রুকু, সূরা কাহাফের বত্রিশ নম্বর আয়াত এবং তেত্রিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। সূরা কাহাফের এই বত্রিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা অতীত কালের দুই ব্যক্তির ঘটনা উল্লেখ করেছে। আগে আমরা সংক্ষেপে ঘটনাটি শুনে নিই, তাহলে আয়াতটা বুঝতে সুবিধা হবে। আগের যুগে দুই ব্যক্তি ছিল। দুই ব্যক্তির মধ্যে থেকে এক ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা বাগানের মালিক বানিয়েছে। এক ব্যক্তির দুইটা বাগান ছিল। এই দুই বাগানের পাশে ছিল আবার দুইটা আঙ্গুরের বাগান ছিল। এই আঙ্গুরের দুইটা বাগানের পাশে ছিল আবার খেজুর গাছের সারি। আঙ্গুরের বাগান পাশে আবার খেজুর গাছের সারি, মাঝখানে আবার ছিল শস্য ক্ষেত। দুই বাগানে পানি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নদীর ব্যবস্থা করে দিয়েছে। তাহলে দুইটি বাগান কিসের বাগান? আঙ্গুরের বাগান দুইটি। এই আঙ্গুরের দুই বাগানকে আবার আল্লাহ তাআলা খেজুরের গাছ দিয়ে ঘিরে দিয়েছে। উভয়ের মাঝখানে আবার আঙ্গুরের বাগান, খেজুরের বাগান, খেজুরের গাছের মাঝখানে আবার শস্য ক্ষেত, অন্যান্য আবার। এই দুই বাগানে পানি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নদীর ব্যবস্থা করে দিয়েছে। এই নদী থেকে তারা সে ওই দুই বাগানে পানি দিত। তো ওই বাগানের মালিকের অনেক সম্পদ, আল্লাহ তাআলা তাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দিয়েছে। এই ব্যক্তি সে একদিন তার বাগানে ঢোকার সময় আরেক ব্যক্তি তাকে সে বলতেছে যে আমার তো সম্পদ তোমার থেকে অনেক বেশি, আমার দল বল জনবল তোমার থেকে অনেক বেশি, আমি মনে করি না যে আমার এই সম্পদগুলা ধ্বংস হয়ে যাবে, এটা আমি মনে করি না। এবং এটা আমি বিশ্বাস করি না যে কিয়ামত হবে, কিয়ামত আমি ওগুলা বিশ্বাস করি না। যদি আমি মারাও যাই তো আমি আশাবাদী যে আল্লাহ তাআলা এর চেয়েও আরো উত্তম কিছু আমাকে দিবেন পরকালে। এটা তার কথা। অপর সাথী যে, সে তাকে বলল, আচ্ছা যে রব তোমাকে সম্পদ দিল সে রবকে তুমি অস্বীকার করতেছ, যে রব তোমাকে সম্পদ দিল সে রবকে তুমি অস্বীকার করতেছ, আর তুমি যদি মনে করো যে তোমার থেকে আমার সম্পদ কম, আমার দল বল শক্তি এগুলা কম, তো শুনে রাখো, এরকম হতে পারে যে আল্লাহ তাআলা তোমার থেকে উত্তম বাগানের মালিক আমাকে বানিয়ে দিবেন, আর তোমার যে বাগান আছে এই বাগানে আল্লাহ তাআলা আসমান থেকে আযাব দিয়ে সবগুলো একদম ধ্বংস করে দিবেন, এরকম হতে পারে। এরপরে কি হলো, সকালবেলা ওই সম্পদশালী ব্যক্তি সে সকালবেলা বাগানে গেল। বাগানে গিয়ে দেখে মাসান সহকারে সব জমিনে একদম ধসে পড়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। তখন সে আফসোস করে বলতে লাগলো, ভাই যদি আমি আমার রবের সাথে আমি অন্য কাউকে শিরিক না করতাম, এরকম সে আফসোস করতে থাকলো। আল্লাহ তাআলা এই ঘটনায় বলছেন, আল্লাহ তাআলা বলেন, وَضْرِبْ لَهُمْ مَثَلًا الرَّجُلَيْنِ جَعَلْنَا لِأَحَدِهِمَا جَنَّتَيْنِ مِنْ أَعْنَابٍ وَحَفَفْنَاهُمَا بِنَخْلٍ وَجَعَلْنَا بَيْنَهُمَا زَرْعًا। হে নবী, আপনি তাদের সামনে আগের যুগের দুই ব্যক্তির ঘটনা, দুই ব্যক্তির উপমা পেশ করুন। যে দুই ব্যক্তির মধ্যে থেকে এক ব্যক্তিকে আমি জান্নাতাইনি মিন আনাব, আঙ্গুরের দুইটা বাগান দিয়েছিলাম, ওয়াহাফাফনাহুমা বিনাখলিন, আঙ্গুরের এই দুই বাগানকে আমি খেজুরের গাছ দিয়ে ঘিরে দিয়েছিলাম, ওয়াজআলনা বাইনাহুমা যারআ, আঙ্গুরের বাগান খেজুরের বাগানের মাঝখানে আমি আল্লাহ তাআলা শস্য ক্ষেত তৈরি করে দিয়েছিলাম। ওই বাগানের মাঝখানে আবার অন্যান্য আবাদিগুলা। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়া লাম তাযলিম মিনহু শাইআ, এই দুই বাগান প্রচুর ফল দিত, ওয়া লাম তাযলিম মিনহু শাইআ, এর মধ্যে কোনো কমতি হতো না, সব সময় ফল আসতো, নিয়মিত ফল আসতো, কোনো ত্রুটি হতো না। ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, এবং এই দুই বাগানে পানি দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা নদী প্রবাহিত করে দিয়েছিলাম, নহর চালু করে দিয়েছিলাম, যেন সে এই নদী থেকে পানি দিয়ে এই বাগানগুলো সে আবাদ করতে পারে।
ওয়া কানা লাহু সামার ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা। আল্লাহ তাআলা তাকে অনেক সম্পদ দিয়েছিলেন। সে তার অপর সাথীকে কথার কথাবার্তার মধ্যে বলতেছিল, আনা আকসারু মিনকা মালান, তোমার থেকে আমার সম্পদ বেশি, ওয়া আ'আজ্জু নাফারা, তোমার থেকে আমার দল বল জনবল অনেক বেশি। মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আমি বিশ্বাস করি না যে আমার এই ধন সম্পদগুলো ধ্বংস হয়ে যাবে। আমি এগুলা বিশ্বাস করি না যে আমার এত সম্পদ এগুলা ধ্বংস হয়ে যাবে, এটা বিশ্বাস করি না। ওয়া মা আযুন্নু সাআতা কাইমা, এবং কিয়ামত হবে এই বিশ্বাস আমি করি না। কিয়ামত আবার কি? কিয়ামত কখনো হবে না, সে কিয়ামতকে অস্বীকার করে। ওয়ালা ইর রুদিতু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, এবং যদি আমাকে আমার রবের কাছে ফিরে যেতেই হয় তো লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, তো এর চেয়ে উত্তম কিছু তিনি আমাকে দিবেন, এটা আমি বিশ্বাস করি। তাহলে তার সম্পদ থাকার কারণে সে অহংকার করত আর বলতো যে আমার এই ধন সম্পদ গুলা কখনো শেষ হবে না এবং কিয়ামত হবে এই বিশ্বাস আমি করি না। আল্লাহ তাআলা তার এই আচরণকে বলছেন যে হুয়া যালিমুন লিনাফসিহি, সে নিজে নিজের উপরে জুলুম করেছে। তার এই সম্পদ থাকার পরে তার শুকরিয়া আদায় করা দরকার ছিল, যে সম্পদ দিয়েছে তার কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার ছিল, কিন্তু তা না করে যে সম্পদ দিয়েছে সে আর তাকে ভুলে গিয়েছে। তার অপর যে সাথী যাকে সে এই সমস্ত কথাবার্তা বলল, সে আবার তাকে বলল, قال له صاحبه وهو يحاوره أكفرت بالذي خلقك من تراب ثم من نطفة ثم سواك رجلا। সে তাকে বলল, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন, তুমি কি সেই সত্তাকে অস্বীকার করো যে সত্তা তোমাকে মাটি থেকে, সুম্মা মিন নুতফাতিন, এরপর শুক্র বিন্দু থেকে, সুম্মা সাওয়াকা রাজুলা, এরপরে তোমাকে সুস্থ সবল একজন মানুষ রূপে সৃষ্টি করেছেন, সেই সত্তাকে কি তুমি অস্বীকার করো? তবে মনে রাখো, লাকিন্নাহু আল্লাহু রাব্বি, আমি তো বিশ্বাস করি যে আল্লাহ আমার রব, ওয়ালা উশরিকু বিরাব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে আমি শরীক করি না। ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআ আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং সে তার সম্পদশালী সাথীকে বলল, তোমার তো উচিত ছিল তখন তুমি তোমার বাগানে প্রবেশ করো, তখন এই কথা বলা যে মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাগানে এত সম্পদ, এই সম্পদ দেখে তো তোমার এরকম বলা দরকার ছিল যে মাশাআল্লাহ, আল্লাহ যা চেয়েছে তাই তো হয়েছে, লা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ, আল্লাহ তৌফিক না দিলে কোনো কিছু হয় না। তার মানে এই সম্পদগুলো তো আমাকে আল্লাহই দিয়েছেন, এই কথা তোমার বলা দরকার ছিল, কিন্তু তুমি তা না করে বরং তুমি আর অহংকার করতেছো। ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদা, আর যদি তুমি মনে করো যে আনা আকাল্লু মিনকা মালান ওয়া ওয়ালাদা, তোমার চেয়ে আমার সম্পদ কম, তোমার চেয়ে আমার সন্তান সন্ততি এগুলা কম, তাহলে মনে রাখো ফাসা রাব্বি আন ইউতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, আল্লাহ তাআলা তোমার বাগানের চেয়ে উত্তম বাগান আমাকে দান করবেন, তোমার সম্পদের চেয়ে আল্লাহ তাআলা আমাকে উত্তম সম্পদ দান করবেন। ওয়ায়ুরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই ফাতুসবিহা সাঈদান যালাকা, আর আল্লাহ তাআলা আসমান থেকে আযাব পাঠিয়ে তোমার এই সব সম্পদগুলা একদম ধ্বংস করে দিয়ে ফাতুসবিহা সাঈদান যালাকা, একদম মরুভূমি বানায় দিবেন। আল্লাহ তাআলা আকাশ থেকে আযাব দিয়ে তোমার সব সম্পদগুলা ধ্বংস করে দিয়ে একদম মরুভূমি বানায় দিবেন, এরকম আল্লাহ তাআলা করতে পারেন। আও ইউসবিহা মাউহা গাওরান ফালান তাস্তাতিআ লাহু তালাবা, আর এই যে বাগানে পানি দেওয়ার যে আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিয়েছেন নদী, আর হতে পারে যে এই নদীর পানিগুলো একদম নিচে চলে যাবে, আর ফালান তাস্তাতিআ লাহু তালাবা, এই পানি বের করতে তুমি আর সক্ষম হবে না, এরকম হতে পারে। মানে তোমার সব নিয়ামতগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারেন, এরকম হতে পারে। এরপরে কি হলো, আল্লাহ তাআলা বলেন وَأُحِيطَ بِثَمَرِهِ فَأَصْبَحَ يُقَلِّبُ كَفَّيْهِ عَلَى مَا أَنفَقَ فِيهَا وَهِيَ خَاوِيَةٌ عَلَى عُرُوشِهَا। আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব এসে গেল, আযাব এসে এই আযাব তার সমস্ত সম্পদকে বেষ্টন করে ফেলল। সকালবেলা সে বাগানে গিয়ে দেখে বাগান মাচান সহকারে একদম মাটিতে পড়ে আছে, সব ধসে গেছে, ধ্বংস হয়ে গেছে। সে আফসোস করে বলতে লাগলো, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় আফসোস যদি আমি আমার রবের সাথে কাউকে শরীক না করতাম, যদি আমি আমার রবের সাথে কাউকে শরীক না করতাম, আমি আমার সম্পদ নিয়ে যদি অহংকার না করতাম, আমি যদি সম্পদের শুকরিয়া আদায় করতাম, তাহলে তো আমার এই সম্পদগুলা ধ্বংস হতো। ওয়ালাম তাকুল্লাহু ফিয়াতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ ছাড়া তার কোনো দল বল এগুলা ছিল না যে তাকে ইয়ানসুরুনাহু, যে তাকে সাহায্য করবে। তার কোনো দল বল কিছুই ছিল না যে দল বল তাকে আল্লাহর আযাব থেকে বাঁচাবে, এরকম কিছু ছিল না। ওমা কানা মুনতাসিরা, এবং সে নিজে নিজেকে যে রক্ষা করবে, নিজে নিজের সম্পদকে যে আল্লাহর আযাব থেকে বাঁচাবে, এই সামর্থ্য তার ছিল না। হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক। এরকম পরিস্থিতিতে মানুষের বোঝা আসে যে আসলে আল ওয়ালায়াতু লিল্লাহিল হক, সব কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ পাকের। ওয়া খায়রুন সাওয়াবান ওয়া খায়রুন উকবা, তিনি উত্তম প্রতিদান দানকারী এবং তিনি মানুষের সবকিছুর ব্যবস্থা করে দেন। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে শুধু এই ঘটনা নয়, আরো বহু ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কারুনের ঘটনা আল্লাহ তাআলা সূরাতুল কাসাসে উল্লেখ করেছেন যে কারণ অহংকারের কারণে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ সহ তাকে জমিনে ধসিয়ে দিয়েছে। এজন্য সম্পদ এটা আল্লাহ পাক দেন, আবার সম্পদ আল্লাহ পাক দেন না। এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ তাআলা সম্পদ দিয়ে বান্দাকে পরীক্ষা করেন, আবার আল্লাহ তাআলা সম্পদ না দিয়ে বান্দাকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা এই সম্পদের পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।